মাত্র এই পঁয়তাল্লিশটি বাগধারা জানলেই যে কোনো নিয়োগ পরীক্ষায় ফাটাফাটি।
প্রিয় ভিউয়ার্স, এখন আপনারা দেখছেন দেশ বাংলাভিশন।
Like and subscribe.
মাত্র এই পঁয়তাল্লিশটি বাগধারা জানলেই যে কোনো নিয়োগ পরীক্ষায় ফাটাফাটি, কমন হিসেবে পড়বেই। প্রতি বছর ঘুরিয়ে পেঁচিয়ে এই বাগধারাগুলোই ব্যবহার করা হয়, তাই এগুলো জানলেই আপনি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট টপ করতে পারবেন। পঁয়তাল্লিশটি বাগধারা ও অর্থ। এক, অন্ধকার দেখা, হতবুদ্ধি। দুই, উত্তম মধ্যম, প্রহার করা বা মারা। তিন, বিড়াল তপস্বী, ভণ্ড সাধু। চার, আধিক্যতা, ন্যাকামি। পাঁচ, ভনিতা, গৌরচন্দ্রিকা। ছয়, দস্তে দস্তে, হাতে হাতে। সাত, পটলতলা, মারা যাওয়া। আট, ঢাকের কাঠি, তোষামুদে। নয়, আকাশ পাতাল, বিরাট পার্থক্য। দশ, কংসী মামা, নির্দয় আত্মীয়। এগারো, নদের চাঁদ, অহংকারী বা নির্গুণ ব্যক্তি। বারো, গবর গণেশ, মূর্খ। তেরো, ভাবনা চিন্তাহীন, খোদার খাসি। চোদ্দ, সাপে নেউলায়, শত্রুতা। পনেরো, আমরা কাঠের ঢেকি, অপদার্থ। ষোলো, উঠে শব্দের শব্দ, বন্ধ করা। সতেরো, চোখের বালি, শত্রু। আঠেরো, সুসময়ের বন্ধু, সুখের পায়রা। কুড়ি, অকাল পক্ক, ইঁচড়ে পাকা। একুশ, ভূষণ্ডির কাক, দীর্ঘায়ু ব্যক্তি। বাইশ, ইঁদুর কপালে, নিতান্ত মন্দ ভাগ্য। তেইশ, একাদশে বৃহস্পতি, সৌভাগ্যের বিষয়। চব্বিশ, ধর্মের ষাঁড়, অকর্মণ্য। পঁচিশ, বক দেখানো, অশোভনভাবে বিদ্রুপ করা। ছাব্বিশ, চাঁদের হাট, প্রিয়জন সমাগম। সাতাশ, কান ভারী করা, কুপরামর্শ দেওয়া। আঠাশ, লক্কা পায়রা, ফুলবাবু। উনত্রিশ, গায়ে ফুঁ দিয়ে বেড়ানো, কোনো দায়িত্ব গ্রহণ না করা। ত্রিশ, তালকানা, বেতাল হওয়া। একত্রিশ, অপস্ত যাত্রা, শেষ বিদায়। বত্রিশ, বড়র পীড়িত বালির বাঁধ, ভঙ্গুর। তেত্রিশ, উলুখাংড়া, নিরীহ প্রজা। চৌত্রিশ, ফাঁকা আওয়াজ, কাজ আদায় কথায় চিড়ে ভিজা। পঁয়ত্রিশ, যার অনেক বুদ্ধি আছে, গভীর জলের মাছ। ছত্রিশ, হাত জোড়া থাকা, কাজে ব্যস্ত থাকা। সাঁত্রিশ, ধরি মাছ না ছুঁই পানি, প্রবাদ বাক্য। আটত্রিশ, ফেকলু পাটি, কদরহীন লোক। উনচল্লিশ, আমরা কাঠের ঢেকি, অকেজো। চল্লিশ, সাতকাহন, প্রচুর পরিমাণ। একচল্লিশ, একচোখা, পক্ষপাত দুষ্টু। বেয়াল্লিশ, উত্তম মধ্যম, বেদম প্রহার বা মারা। তেতাল্লিশ, কেঁচো গণ্ডস, নূতন করে আরম্ভ করা। চুয়াল্লিশ, আকাশ ভেঙে পড়া, হঠাৎ বিপদ।
পঁয়তাল্লিশ, এলাহি কাণ্ড, বিরাট আয়োজন।